কবি নুরুজ্জামান কাফির লেখা অনুকাব্যের বই অদৃশ্য অসুখ তুমি বইয়ের কয়েকটি অনুকাব্য আজ উপস্থাপনের চেষ্টা করছি। আসলে এটি এবার বইমেলায় প্রকাশিত হয়েছে। বইয়ের ১২ নং পৃষ্ঠায় তিনটি অনুকাব্য আছে। চেষ্টা করব তিনটি উপস্থাপন করতে, আশা করি ধৈর্য সহকারে শুনবেন। প্রথম অনুকাব্যটি হচ্ছে চতুর্থ ব্যক্তি। যে যাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, সে তাকে ভালোবাসে, সে তাকে ভালোবাসে না। আমি জানি না আসলে আপনাদের বোধগম্য হয়েছে কি না। আমি চেষ্টা করেছি উপস্থাপন করতে, বাকিটা আপনারা বুঝে নেবেন। আসলে আমি বাংলা বিভাগের বা বাংলা ডিপার্টমেন্টের স্টুডেন্ট না, তারপরও অনেকটা চেষ্টা করেছিলাম। তো আমার সিনিয়র যারা আছে বা শিক্ষক যারা আছে তাদের সাথেও কথা বলেছি, চেষ্টা করেছি তাদের কাছ থেকে বোঝার। তারা আমাকে বলেছে আসলে এটা বুঝতে হলে গভীর ধ্যান জ্ঞান বা অনেক গভীর জ্ঞান দরকার, যেটা আসলে হয়তো আমার মধ্যে নাই। কালে কালে অনেক লেখক মনীষী পৃথিবীতে এসেছেন, তারা অনেক কিছু লিখেছেন, অনেক কিছু আমাদের বোধগম্য হয়েছে, অনেক কিছু হয় না, বেশিরভাগই তাদের গড গিফটেড ছিল। যেমন রবীন্দ্রনাথ বলেন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মধুসূদন দত্ত, এছাড়া আরও অনেকেই আছে যাদের পাণ্ডিত্য ছিল অনেক গভীর, যেটা আসলে আমাদের না থাকার কারণে হয়তো আমরা বুঝি নাই। আচ্ছা, আমি দ্বিতীয় অনুকাব্যটি পড়ছি। দ্বিতীয় অনুকাব্যটি হচ্ছে বিবাহ হয়েছে। ডিপার্টমেন্টের মেয়েটা এখনও জানে না যে তার ডিপার্টমেন্টেরই একটা ছেলে তাকে অসম্ভব ভালোবাসে। এটা ছিল দ্বিতীয় অনুকাব্য। এটি ভালোই লেগেছে। মোটামুটি একটু রোমান্টিক রোমান্টিক ভাব ছিল, বা তাদের মধ্যে মনের বা আদান প্রদানের একটা ব্যাপার স্যাপার ছিল। যাই হোক, তৃতীয় অনুকাব্যটি পড়ছি, দিনগুলো কি হলো। জীবনের ব্যক্তিগত পত্রিকার হেডলাইনে লেখা থাকবে প্রতিদিন, তুমি কথা রাখোনি, শুধু কথা দিয়েছ দিন দিন। অনুকাব্য তিনটি পড়া হলো, কতটুকু বুঝেছেন সেটা আপনাদের ব্যাপার আসলে। তিনি অত্যন্ত সুন্দর স্নিগ্ধ লেখনী, হৃদয়স্পর্শী। চাই তিনি আরও ভালো লিখুক, প্রতি বছরই তার বই বের হোক। আসলে গভীর পাণ্ডিত্য না থাকলে যা হয়, হয়তো আমার মতো অনেকেরই অবস্থা হয়েছে, শুনেছেন, কিছুই হয়তো বুঝেন নাই। হয়তো কোনো একদিন আমরা ইনশাল্লাহ বুঝতে চেষ্টা করব। যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দিয়ে কষ্ট করে অনুকাব্যগুলো শোনার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।